ট্রাম্প বলেন, গাজার মানুষ একটি দুর্বিষহ জীবনযাপন করছে। বলেন, তাদের পুনর্বাসনের জন্য এই অঞ্চলটি ধনী দেশগুলো এখন আর্থিক সহায়তা করা উচিত, যাতে তারা সুখ শান্তিতে বসবাস করতে পারে। গাজার 18 লাখ মানুষ সেখানে থাকতে চায় না, বরং অন্যত্র চলে যেতে চায় বলে দাবি করেন ট্রাম্প। তিনি গাজাবাসীদের মিশর ও জর্ডান পাঠানোর ইচ্ছা প্রকাশ করেন। বলেন, জর্ডানের রাজা দ্বিতীয় আবদুল্লাহর সঙ্গে এ বিষয়ে তিনি টেলিফোনে আলাপ করেছেন। রোববার মিশরের প্রেসিডেন্টকেও একই ধরনের প্রস্তাব দেওয়ার পরিকল্পনার কথা বলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে হামাস বলেছে, ফিলিস্তিনবাসী এই ভূখণ্ডকে তাদের নিজেদের ভিটেমাটি হিসেবেই দেখে। 15 মাস ধরে গাজার ফিলিস্তিনি যুদ্ধ ও মৃত্যু ভয় উপেক্ষা করে সবকিছু সহ্য করেছে, কিন্তু তারা তাদের নিজ ভূখণ্ড ছেড়ে যায়নি। এখন তারা এই ধরনের প্রস্তাবনা বা সমাধান গ্রহণ করবে না, এমনকি সেটি যদি পুনর্গঠনের নামে ভালো উদ্যোগও হয়ে থাকে। হামাসের পক্ষ থেকে বলা হয়, গাজাবাসী আগেও যেমন তাদের বাস্তুচ্যুত করার সব ষড়যন্ত্র ব্যর্থ করেছে, এখনও এমন কোনো উদ্যোগ নেওয়া হলে তা ব্যর্থ করে দেবে। Mohammad Shamim, MCTV US.